মমতা বন্দ্যোপাধ্যায় শুধু চাকরি দেওয়ার কথা বলেন, চাকরি দেন না। ব্যারাকপুরে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার দলীয় কর্মসূচিতে যোগদান করে দাবি করেছিলেন, বিজেপি মানুষের চাকরি কেড়ে নেয়, কিন্তু তৃণমূল মানুষকে চাকরি দেয়। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, উনি ঠিকই বলেছেন, কারোর থেকে ন লাখ, দশ লাখ, কারোর থেকে পনেরো লাখ টাকা নিয়ে চাকরি বিক্রি করেছেন উনি। নির্বাচন এলে শুধু চাকরি দেওয়ার কথা বলেন, কিন্তু চাকরি দেন না।
বিজেপি চাকরি খায়, কিন্তু আমরা চাকরি দিই।
হ্যাঁ, দিয়েছেন তো উনি, অত অত লোকের চাকরি দিয়েছেন পয়সা নিয়ে। এই লোকটা চাকরি নিয়ে এখন এখন কোর্ট এদের ফেরত করতে বলছে, তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, ন লাখ টাকা করে, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা করে এক একজনকে দিতে হয়েছে।
উনি বলছেন আরো চাকরি রেডি আছে, মিটলেই চাকরি।
হ্যাঁ, উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কাউকে, রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন।
হুম, হ্যালো। আচ্ছা, কখন? ঠিক আছে, ঠিক আছে, দেখে নিচ্ছি। হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.